মৌলবাদী পাকিস্তানের বুকে এক হিন্দু মন্দির, দেবী কলাটেশ্বরী বিরাজমান এখানে। এই মন্দির যেন হিন্দু মুসলমান সম্প্রতির নিদর্শন। দেবীর বিগ্রহ থাকে কাঁচের ঘরে, মায়ের সামনে রাখা হয় গুরু নানকের ছবি। এই মন্দির ভাঙতে যাওয়ার চেষ্টা হয়েছিল পূর্বে, কিন্তু শোনা যায় আশ্চর্যভাবে সে চেষ্টা সম্পন্ন হয়নি, বরং মন্দির ভাঙতে যাওয়া অনেকেরই অপঘাতে মৃত্যু হয়েছে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে এই মন্দিরে মায়ের ধুমধাম করে পুজো হয়। পুজো দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা। পাকিস্তানের বালুচিস্তানের কালাটে অবস্থিত দেবী কালাটেশ্বরী মন্দির। শোনা যায় বালুচিস্তানের কালাট অঞ্চলটিতে একসময় রাজত্ব করতেন কিংবদন্তি বালুচ বীর সেবা, আর তার দ্বারাই প্রতিষ্ঠা হওয়া কালী মন্দিরটিকে বলা হয় কালাটি সেবা। সেখান থেকে নাকি শহরটির নাম হয়ে যায় কালাটি সেবা। স্থানীয়রা বলেন মা কালীর নাম থেকেই শহরের নাম হয়েছে কালাট। তবে অনেকের মতে হিন্দু বীর সেবার কিল্লা বা দুর্গ থেকে শহর বা জেলার নাম হয়েছে কালাট। চুয়াত্তর খ্রিস্টাব্দ থেকে পূজিত হচ্ছেন দেবী। মন্দিরের দ্বারে তা উর্দু ভাষায় লেখা রয়েছে সেই কথা। স্থানীয়দের কাছে এই মন্দিরের পুরোহিতরা হলেন মহারাজা। প্রতি বছর নিয়ম করে পাকিস্তানের বিভিন্ন প্রান্ত থেকে দেবীর দর্শন করতে আসেন হাজার হাজার হিন্দু ভক্ত। পুজো দিতে আসেন মুসলমান ভক্তরাও। ভক্তদের আতিশয্য থেকে আলাদা রাখতে বিগ্রহকে কাচ দিয়ে ঘিরে রাখা হয়। বিগ্রহের সামনে রাখা হয় গুরু নানকের ছবি। স্থানীয় লোককথা থেকে জানা যায় বিভিন্ন সময় বহু শিখ গুরু এসেছেন এই মন্দিরে। এখানে ভোগ উৎসর্গ, ষোড়শ উপাচার ইত্যাদির মাধ্যমে দেবীর আরাধনা করা হয়। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এখানে নিত্য পুজো পান ma kali. এই মন্দির নিয়ে স্থানীয়দের বিশ্বাস দেবী কালী সব বিপদ থেকে সর্বদা তাদের রক্ষা করেন। প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যা তিথিতে মহাসমারোহে পুজো হয় এখানে। হিন্দুদের পাশাপাশি মন্দিরের অনুষ্ঠানে উপস্থিত হয়ে বালুচ মুসলিমরাও যথাসম্ভব সাহায্য করে থাকেন। মন্দিরে কালী পুজো ছাড়াও দশহরা, হোলি, গুরু পূর্ণিমা পালিত হয় জাঁকজমকভাবে। এই মন্দিরে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় চলে কালী মায়ের নিত্য পূজা। এই মন্দিরে মায়ের বিগ্রহকে আলাদা রাখতে কাচ দিয়ে ঘিরে রাখা হয়েছে। মায়ের বিগ্রহ প্রায় কুড়ি ফুট উঁচু। রণসাজে সজ্জিতা kali mata এখানে কালচে নীলবর্ণা। মায়ের দশটি হাতে গদা, তরবারি, ঢাল, শঙ্খ, খড়গ, ত্রিশূল, চক্র, ধনুক, নরমুণ্ড, খঞ্জর, গলায় সত্যিকারের করটির মালা। তিনি দাঁড়িয়ে আছেন মহাদেবের বুকের ওপর। বালুচিস্তানের শিখদের কাছে অত্যন্ত পবিত্র এই মন্দির। যা জানা যায় পাকিস্তানে হিন্দু সংখ্যা কমলেও কমেনি কালাটেশ্বরী কালীমাতার মহিমা। শোনা যায় মাঝে মধ্যে উগ্রবাদীরা মন্দিরটা ধ্বংস করার জন্য প্ররোচনামূলক মিটিং মিছিল করে, ঘুরিয়ে বলে এই অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে ভারত প্রশ্রয় দিচ্ছে তীর্থযাত্রীর ছদ্মবেশে। আবার কারো কারো কথায় এই অঞ্চলেই নাকি আছে পাকিস্তানের পরমাণু বোমা পরীক্ষা কেন্দ্র চাঘাই। তাই পাকিস্তানের নিরাপত্তার স্বার্থে এখানে নাকি কোনো হিন্দু মন্দির থাকা উচিত নয়। অতীতে প্রবীণতম ও শ্রদ্ধেয় মহারাজা লক্ষ্মীচাঁদ গর্জি ও দুই সেবককে দু হাজার দশ সালে অপহরণ করে মৌলবাদীরা, কিন্তু পরে জীবিত অবস্থায় ছেড়ে দিতে বাধ্য হয়। তাই এই মন্দিরটি ভাঙার জন্য তৎপর হয়ে ওঠে সকলে। রাজনীতিও থাকে এর পেছনে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তা কিন্তু মোটেও সম্ভব হয় না। শোনা যায় মন্দির ভাঙতে চেষ্টা করা অনেক মানুষই নাকি অপঘাতে মারা গিয়েছেন কয়েকদিনের মধ্যেই। বর্তমানে পাকিস্তানের রাজনৈতিক দলগুলি এটা জেনে গেছে যে এই মন্দিরটি ভাঙলে বালুচিস্তানের মুসলিমরাও ছেড়ে কথা বলবে না। আর তাই হিন্দু মুসলমান সম্প্রতি এক করে ভক্তদের দুহাত ভরে আশীর্বাদ দিচ্ছেন, রক্ষা করছেন দেবী কলাটেশ্বরী।